আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। অ্যাকচুয়ালি ভিডিওর থাম্বনেইল দেখেই কিন্তু আপনারা বুঝে গেছেন যে আমি কী বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি। অর্থাৎ একটা বিষয় মাথায় আসলো, তাই ভাবলাম ক্যামেরার সামনে একটু আসি, আপনাদের সাথে বিষয়টি নিয়ে একটু মুজাকারা করি কিংবা আলোচনা করি। অ্যাকচুয়ালি বিষাক্ত মানুষের সাথে কীভাবে উঠা বসা করবেন, কীভাবে চলাফেরা করবেন, কীভাবে কথাবার্তা বলবেন, কীভাবে তাদের সাথে তাল মিলিয়ে চলবেন, সে বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। অ্যাকচুয়ালি দেখেন, আমি প্রথমে আপনাকে বলতে যাচ্ছি এটা যে আপনি যখন হতাশাগ্রস্ত হন কিংবা পেরেশানি কিংবা মুশকিলের মধ্যে কাটান সময়গুলো, তখন কিন্তু আপনার কাছে খুবই খারাপ লাগে। আমার কাছেও লাগে যদি আমি কোনো মুশকিলিয়তের মধ্যে পড়ে যাই। কিন্তু এটা থেকে কীভাবে উঠবেন সেটার কিন্তু কোনো না কোনো মাধ্যম আছে, সেটা হয়তো আপনি জানেন অথবা জানেন না। আজকে আমি আপনাদেরকে এমন একটি রাস্তা ওয়ে বলে দেব যে রাস্তাগুলোর মাধ্যমে আপনি সমস্ত পেরেশানি আর মুশকিলিয়তের মধ্যে আপনি কি কেটে উঠতে পারবেন ইনশাআল্লাহ, যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর ভরসা করেন। দেখেন, আপনাকে হয়তো কেউ পাগল বলছে, কেউ আপনাকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করতেছে, আপনাকে নিয়ে বিভিন্ন ধরনের অহেতুক মন্তব্য করতেছে। Don't worry. দেখেন, আমাদের নবী দুজাহানের বাদশাহ হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়েও কিন্তু আরবের লোকেরা তার পার্শ্ববর্তী মানুষগুলো তাকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করছে, পাগল বলেছে, জাদুঘর পর্যন্ত বলেছে যে ওই কোরাইশ বংশের মধ্যে মোহাম্মদ নামে একজন পাগল আছে আর একজন জাদুঘর আছে। এভাবে ওনাকে নিয়ে কি আল্লাহ নবী দু জাহানের বাদশাহ হওয়া সত্ত্বেও তাকে নিয়ে কি ঠাট্টা বিদ্রুপ, আল্লাহ নবীর মতো একজন লোককে, দু জাহানের বাদশাহ আল্লাহর হাবিবকে পাগল বলতেছে, সেখানে আপনি আমি কি? So don't worry. বিষাক্ত মানুষদের সাথে চলাফেরা করার, তাদের সাথে তাল মিলিয়ে চলার অন্যরকম দুটা টেকনিক আপনাদেরকে বলে দেব। এক নাম্বার, আমি এক্সাম্পল হিসেবে যদি আপনাদেরকে কয়েকটা উদাহরণ দিচ্ছি। নাম্বার ওয়ান, একটা পাগল, একজন পাগল যদি আপনাকে গালি দেয়, আপনার মাকে নিয়ে, বাবাকে নিয়ে, ভাই বোনকে নিয়ে যদি গালিগালাজ করে কিংবা আপনাকে মনে কষ্ট দেওয়ার মতো কোনো কথাবার্তা বলে, তখন কিন্তু আপনি ওই পাগলের কথায় রাগ হন না। ওই পাগলের কথা শুনে কিন্তু আপনার পাগলকে কি মারতে যান না, কিংবা পাগলের উপর খেপে যান না। আপনি এটাকে ignore করে দেন, ignore করে আপনি আপনার মতো থাকেন। একইভাবে যদি আরও একটা উদাহরণ দিই, একটা ছোট্ট বাচ্চা যেখানে এখনও বালেক হয় নাই, বালেক তো নয়, যদি আরও কম কিংবা বেশি বয়স হয়, আপনার বয়সের সাথে যাচ্ছে না, এমন কোনো ছোট ছেলে যদি আপনাকে নিয়ে গালিগালাজ করে, আপনার মাকে নিয়ে গালিগালাজ করে, কিংবা আপনার বংশ নিয়ে কোনো বাজে মন্তব্য করে, আপনি কিন্তু তারপর খেপে যান না। আপনি ওই বাচ্চার কথাটাকে কিন্তু ignore করেন, ignore করে আপনি আপনার মতো স্বাভাবিক থাকেন কিংবা ওর কথাটাকে পাত্তা দেন না। তো আমি বলতে যাচ্ছি যে বিষাক্ত মানুষগুলো আপনাকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করে, আপনাকে নিয়ে বাজে মন্তব্য করে কিংবা অহেতুক কমেন্ট করে, আপনি কিন্তু তাদের সাথে ঠিক এই দুটো জিনিস ভাববেন যে সে যদি সুস্থ মানুষ হতো কিংবা ভালো মানুষ হতো, একজন জ্ঞানী লোক হতো, তাহলে কিন্তু আপনাকে নিয়ে এই বাজে কমেন্ট কিন্তু বাজে মন্তব্য করতো না। যে যেরকম সে কিন্তু ওই রকম নিজেকে ভাবে, অন্যকে ভাবে। আলমার ওই ইয়াকিসু আলান নাফস, যে যেরকম সে সেটা অন্যের উপর চাপাই দেওয়ার চেষ্টা করে। তো যখন কোনো বিষাক্ত মানুষ আপনাকে নিয়ে বাজে মন্তব্য করবেন, আপনি ভাববেন হয় সে পাগল, আর না হয় সে তার মধ্যে বুঝের অনেক অভাব। যেমন একটা ছোট্ট বাচ্চার মধ্যে বুঝের অভাবের কারণে সে যাকে তাকে কিন্তু গালিগালাজ করে, যাকে তাকে নিয়ে কোনো বাজে কমেন্ট করে ফেলে। সো এই দুইটা বিষয় নিয়ে যখন আপনি ভাববেন, পাগলের কথায় যেমন মানুষ রাগান্বিত হয় না, ছোট বাচ্চাদের কথা যেমন মানুষ রাগান্বিত হয় না, সে ঠিক একইভাবে বিষাক্ত মানুষদের সাথে আপনিও ওই রকম আচরণ করতে হবে। আপনাকে যতভাবেই ওনারা রাগান্বিত করার চেষ্টা করুক না কেন, আপনি এটা মাথায় নেবেন না। আর বিষাক্ত মানুষগুলোর একটাই অভ্যাস, তারা আপনি যে বিষয়টা নিয়ে কষ্ট পাবেন কিংবা আপনি যে বিষয়টা নিয়ে পেরেশানি আছেন, তারা সেই বিষয়টাই আপনার সামনে বারবার বারবার উপস্থাপন করার চেষ্টা করবে। সো আপনি যখন এই বিষয়টাকে ignore করবেন, আপনি যখন পাত্তাই দিবেন না ওদের কথাকে, যখন আপনি আপনার মতো চলবেন, তখন সে নিজ থেকেই বলবে কি হায়, আমি ওকে এত বাজে মন্তব্য করতেছি, এত হয়তো গালিগালাজ কিংবা ওকে পেরেশানি দেওয়ার চেষ্টা করছি, ও তো ওর মতো হয়েছে, ও তো চুপ। দেখুন, ও নিজ থেকে ওই বিষাক্ত মানুষগুলোর নিজ থেকেই তখন চুপ হয়ে যাবে এবং আপনার ভালো বন্ধু হয়ে যাবে ইনশাআল্লাহ। সো don't worry, বিষাক্ত মানুষগুলোর সাথে চলাফেরা করার দুটো টেকনিক বলে দিলাম, সামনে ইনশাআল্লাহ আরও হয়তো নিয়ে আসবো আপনি কীভাবে বিষাক্ত মানুষদের সাথে চলাফেরা করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।